4 বছর রিলেশনের পর যখন জানলাম সে কখনো মা হতে পারবে না, তবুও তার হাত ছাড়িনি। পুরো পরিবারের বিপক্ষে যে বিয়ে করেছিলাম, কারণ তাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসতাম, যেটা বোঝানোর মতো ভাষা নেই। সংসারও 3 বছর রানিং ছিল। আল্লাহর অশেষ রহমতে অনেক সুখে ছিলাম। সারা রাত অফিস করে সকালে বাসায় ফিরে নাস্তা রেডি করে তাকে ঘুম থেকে উঠিয়ে নাস্তা করিয়ে একসাথে ঘুমাতাম। বিয়ে 3 বছরের মধ্যে আমার মনে হয় না সে কখনো নিজের হাতে খাবার খেয়েছে। আমি তাকে খাইয়ে দিতাম 3 বেলা। স্বামী হিসেবে আমার মনে হয় না আমি তার কোনো চাওয়া পাওয়া অপূর্ণতা রেখেছিলাম। তার মুখ থেকেই বুঝতাম কখন কি লাগবে। হঠাৎ আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। পরে পরীক্ষায় ধরা পড়ে আমার ক্যান্সার হয়েছে। এক কথা না বাঁচার মতো অবস্থা। তার কিছুদিন পর থেকে আমার সাথে ছোটখাটো যে কোনো ব্যাপার নিয়ে খুব ঝামেলা করত এবং আমি ঘুমিয়ে পড়লে সে পাশের রুমে যেয়ে সারা রাত ফোনে কথা বলতো। আমি শুনলেই উল্টাপাল্টা ব্যবহার করতো আমার সাথে। আমি তার আম্মুকে জানাই ব্যাপারটা। তিনি তখন তাকে তাদের বাড়িতে পাঠিয়ে দিতে বলেন। আমিও রাজি হয়ে যাই। আমি রোজা থাকা অবস্থায় কক্সবাজার থেকে ফরিদপুর প্রায় 300 কিলোমিটার জার্নি করে তার বাসায় যাই। অনেক চেষ্টা করে তার সাথে দেখা করি। এমনকি স্বামী হয়ে স্ত্রী পায়ে ধরে ঘন্টার পর ঘন্টা কান্না করেছিলাম তাকে ফেরানোর জন্য, কিন্তু তাকে ফেরাতে পারিনি। আজ প্রায় 9 মাস হয়ে গেছে তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। হাসপাতালে শুয়ে থেকে লিখতাম, ডাক্তার বলেছে বাইরে গিয়ে চিকিৎসা করতে, সেই সামর্থ্য নেই আমার। এখন প্রতিটা দিন প্রতিটা রাত তাকে ছাড়া কোনো কিছুই ভাবতে পারি না। তার জন্য কান্না করতে করতে বেহুশ হয়ে যাই। আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, অথচ এই শেষ সময় মানুষটা আমার পাশে নেই। এটা ছিল একজন মৃত্যু পথযাত্রী এক ভাইয়ার জীবন কাহিনী। শুধু যে মেয়েরাই কষ্ট পায় সেটা কিন্তু না, ছেলেরাও কিন্তু অনেকটা কষ্ট পায়, কিন্তু ছেলেরা মুখ ফুটে বলতে পারে না। আমরা মেয়েরা যতটা সহজ করে সবকিছু বলতে পারি, ছেলেরা কিন্তু অনেক গভীর হয়ে থাকে। আসলে একতরফা কখনই ভালোবাসা হয় না, ভালোবাসতে হলে দুটি মনের প্রয়োজন হয়। দুটি মনের যদি মিল হয় তাহলেই সেখানে ভালোবাসাটা সৃষ্টি হয়, আর এই ভালোবাসাটাই গভীরতা বেশি থাকে। কি আর বলবো, 4 বছর রিলেশন করার পরও যদি তার হাতটা ছেড়ে দেন তাহলে তো আপনি কাউকে কখনই মন থেকে ভালোবাসতে পারেননি। তো এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আপনাদের মন্তব্য কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো আমি এই কথার গল্পটা বলতে বলতেই কিন্তু রান্নাটাও প্রায় কমপ্লিট করে ফেলেছি। এটা ছিল শুক্রবারের একটি ব্লগ। শুক্রবার মানেই হচ্ছে আমার কাছে অন্যরকম একটি দিন। তো প্রথমেই হচ্ছে হাতে মাখা ঝাল ঝাল করে গরু মাংস রান্না করেছি, আর এই গরু মাংস রান্নাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর আমার কাছেও কিন্তু আমার রান্না করা এই গরু মাংসটা খুব ফেভারিট। আর বরাবরই হচ্ছে সাদামাটা করে আমি পোলাওটা রান্না করে থাকি, আর আমার পোলাও রান্নাটা কিন্তু খুবই ঝরঝরা হয়। যদি স্টেপগুলো আপনি খুব ভালোভাবে ফলো করতে পারেন, মানে রান্নার স্টেপটা যদি জানা থাকে, তাহলে কিন্তু কখনোই আপনার পোলাও রান্না ঝরঝরা না হয়ে পারবেই না। তো যাই হোক, এই তো আমি খুব ভালোভাবে হচ্ছে যা যা লাগে সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তারপর আবারও কিন্তু পানি দিয়েছি, কারণ আমার আদাটা দিতে একেবারেই মনে ছিল না। আর মাঝে মধ্যে আমার পোলাও রান্নাতে পানির পরিমাণটা একটু কম হয়ে যায়, কিন্তু কখনো বেশি হয় না, কমই হয়। তো আমি হচ্ছে গরম পানি করে রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন কিন্তু গরম পানিটা অ্যাড করি, তাহলে কিন্তু একেবারেই হচ্ছে পারফেক্ট এসে পড়ে। আর যেহেতু আমরাই খাবো সেজন্য কিন্তু আমি বেরেস্তা তারপরে ঘি এগুলো কিছুই দিই না, সাদামাটা করেই রান্না করি। আর এখন এই তো প্লেটে আমার জন্য হচ্ছে নিয়ে নিচ্ছে, সবাই খেয়ে ফেলেছে, আমার একটু লেট হয়ে যায় খেতে। তো তারই সাথে আমার রান্নাগুলো আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব তাড়াতাড়ি কোনো স্টোরি অথবা কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।